একটি সার্থক বাক্যের গুণ কয়টি? আবার বলছি, একটি সার্থক বাক্যের গুণ কয়টি? সঠিক উত্তর তিনটি। সঠিক উত্তর তিনটি। বাংলা বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? আবারও বলছি, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? সঠিক উত্তর দুইটি। সঠিক উত্তর দুইটি। বাংলা ছন্দ কত রকমের? আবারও বলছি, বাংলা ছন্দ কত রকমের? সঠিক উত্তর তিন রকমের। সঠিক উত্তর তিন রকমের। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আবারও বলছি, আঞ্চলিক ভাষার অপর নাম কি? সঠিক উত্তর উপভাষা। সঠিক উত্তর উপভাষা। কোনটি নদীর সমার্থক নয়? আবার বলছি, কোনটি নদীর সমার্থক নয়? সঠিক উত্তর সরসী। সঠিক উত্তর সরসী। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? আবারও বলছি, ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর বাঁকা। সঠিক উত্তর বাঁকা। বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর প্রত্যয়। সঠিক উত্তর প্রত্যয়। এপিক শব্দের পরিভাষা কি? আবার বলছি, এপিক শব্দের পরিভাষা কি? সঠিক উত্তর মহাকাব্য। সঠিক উত্তর মহাকাব্য।